আজকে অনেকে সবাই এনজয় করতেছি। এই যে আমি সব কিছু করেছি, এই যে চিকেন ফ্রাই, এই যে ফুচকা, হ্যাঁ, এটা হচ্ছে স্প্যাগেটি আর পুডিংটা।
ইছি।
এই সবাই খেয়ে বলবা, হ্যাঁ, কেমন টেস্ট হয়েছে। ওকে, লাবিবা, লাবিবা কোথায়? লাবিবা?
এই কোনো ভিডিওতে আমার নিবা না, নিবা না, না করছি একবার না।
কেন? আচ্ছা আচ্ছা, শরম করে যে রসুনের মতন বলবা না। তুমি কি বাবা আমি এটা মানুষ পাবলিকের কাছে ছাইড়া দে।
হ্যাঁ জুবাইর, জুবাইর,
কি সমস্যা?
তোমাকে
আচ্ছা অল্প বেশি নিয়েন না আমার, আপনি দিয়ে না পাবলিক।
ওকে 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 ওকে
তুমি বাবার সাথে বসো।
ওকে। মাদিন বসো,
I love you.
Chicken দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ওকে ওকে ওকে। ডিম বসিয়েছি, এটা 35 মিনিট এখানে ভাপে দিয়ে রাখবো। সব recipe দেখাতে পারি নাই কারণ ব্যস্ত, অনেক কিছু করছি এই জন্য। পুডিংটা 35 মিনিট, আমার পুডিংটা হয়ে গেছে, আমি 35 মিনিট এটা ভাপে দিয়েছি। ইনশাল্লাহ কালকে দেখো। এখন এটা ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আসলে এটা রেসিপিটা দেখাতে পারি না ব্যস্ততার কারণে, অনেক বিজি। হোয়াইট পাস্তা করব, এটাতে আমি পাস্তা দিয়ে সাজা মেকিং যখন করবো তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ওকে, হোয়াইট পাস্তাটা এটাতে ইয়ে চিজ দিয়ে আমি এটা এই যে এটা আমি হোয়াইটটা এটা বাসায় বানিয়েছি আটা দিয়ে, সাথে বাটার দিয়ে। ওকে, আল্লাহ হাফেজ। এই যে পাস্তাগুলো যখন আমি সকালে দিব, একটু ওভেনে একটু বেক করে দিব। হোয়াইট বা ইয়েটা পাস্তাটা আমি এগুলো সব মিক্সড করে রেখেছি। স্প্যাগেটি নুডলস রান্না করব। এই যে এখানে এগুলো সব কিছু গুছিয়ে রেখেছি, গাজর, ক্যাপসিকাম, সসেস, রসুন কুচি, এখানে স্মোকি ফ্লেভার দিচ্ছি, গুস্ত। রুটিগুলা বেড়ে বেড়ে রাখতেছি। বিকেলে একটা, আবার সন্ধ্যায় একটা। আবার এখানে চটপটি রান্না করা হয়েছে। যেখানে সেমাই রান্না করা হচ্ছে। এটা সেমাই। কে আসলে অনেক কিছুই রান্না করা হয়েছে। আমি এগুলা recipe কিভাবে দেখাবো, এত বিজি, মানে এত কাজ। এটা হচ্ছে টকটা অনেক টেস্ট হয়েছে। স্প্যাগেটি তো আমি বড় হাঁড়ি দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে টক খাওয়ার জন্য ফুচকা, সেমাই, এটা চটপটি খাওয়ার সময় ফ্রি হলে recipe এগুলো সব করব। রেসিপিটা দেখাতে পারি না বিজির কারণে। আমি এই যে ইয়ে করতেছি, এটা কালকে সকাল পরিবেশন করার সময় একটু ওভেনে বেক করে দিব, অল্প একটু ইয়ে করে বেক করে দিয়ে দিব আর কি। এই আর কি সবগুলো ডিশ সাজিয়ে রেখে দেবো র্যাপিং পেপার দিয়ে। এগুলো নিয়েছি। মাশাআল্লাহ, গরু গোস্ত, এই যে খিচুড়ি, খিচুড়ি, গরুর গোস্ত। খিচুড়ি আমার অনেক ভালো লাগে, টাটকা খিচুড়ি বা এই যে ভুনা খিচুড়ি সবই ইনশাল্লাহ খাবো। চিকেন ফ্রাই করতেছি, এগুলো ফুড করতে আসলে সব কিছু recipe দেখা আমি সুযোগই পাইনি, বিজি। ঠিক আছে। চা কেমন হয়েছে?
মজা মজা, অনেক মজা।
অনেক মজা। মাইশা দিব? Okay okay, no no, okay okay, thank you.
কোন সময় কাটছে?
ইনু খেলছি, ইনু।
না না,
মাসুদ তোমার ঘুম পাচ্ছে? হ্যাঁ,
রিভার্স হয়েছে, রিভার্স।
আমি ওরে বাদ দিয়া দিছি।
ইনু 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 খেলছো?
আমি এই যে দিয়েছি।
হ্যালো,
আমি নিয়ে দিয়ে আসবো বলো, নিয়ে দিয়ে আসবো বলো।
হ্যাঁ বলো।
কি হয়েছে?
ঘুমাই যাচ্ছ?
আর
একটু যে পড়তো।
ওকে।